বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা তোমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তা হচ্ছে আবেগ। আবেগ কাকে বলে, আবেগ কত প্রকার, আবেগ প্রকাশের ভাব কীভাবে প্রকাশ করা হয় বা কীভাবে প্রকাশিত হয় সে সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। আবেগ হচ্ছে এক ধরনের মানসিক অবস্থা, যে অবস্থায় মানুষ যুক্তির চেয়ে অনুভূতিকে প্রাধান্য দেয়। রাগ, ক্ষোভ, ভয়, বিষণ্ণতা, আনন্দ, ভালোবাসা আর বিস্মিত হওয়া, এসব অভিজ্ঞতা আমাদের সবার জীবনে কম বেশি ঘটে। মানুষ এই অভিজ্ঞতা থেকেই আসলে আবেগের সৃষ্টি হয়। মানব জীবনে আবেগ দুইভাবে প্রকাশ করা যায়, একটা হলো ইতিবাচক আবেগ আর একটা হলো নেতিবাচক আবেগ। আমরা এখন আলোচনা করব ইতিবাচক আবেগ নিয়ে। ইতিবাচক আবেগ হলো আনন্দ, প্রেম, পূর্ণতা, পুলক, উৎফুল্লতা, উল্লাস, আহ্লাদ ইত্যাদি হলো আনন্দ প্রকাশের মাধ্যম। একাধিক বা সম্মিলিত কোনো অনুভূতি আনন্দ বা আনন্দকে আনন্দ বা সুখ বলে। আনন্দ হলো সেই পন্থা যা অবলম্বনে উপযুক্ত ও উন্নত জীবনযাপন করা যায়, যেমন পরীক্ষায় ভালো ফলাফল করা, খেলায় জিতা ইত্যাদি কারণে আমরা যে উচ্ছ্বাস প্রকাশ করি সেটাই আনন্দ মধ্যে পড়ে। সুতরাং এটা হলো আনন্দের আবেগের আবেগের এটা হলো আবেগের প্রথম প্রকাশভঙ্গি। দুই নম্বর হলো ভালোবাসা। ভালোবাসা হলো মমতা, ব্যক্তি ও পারিপার্শ্বিক বন্ধনে আবদ্ধ বন্ধনে আবদ্ধ হওয়ার বহিঃপ্রকাশ। মানসিকতা, সহানুভূতি, মমত্ববোধের মাধ্যমে ভালোবাসা প্রকাশ পায়। ভালোবাসা বিভিন্ন রকম হতে পারে, যেমন বন্ধুর প্রতি বন্ধুর ভালোবাসা, আত্মীয়ের প্রতি ভালোবাসা, সন্তানের প্রতি মা বাবার ভালোবাসা, ব্যক্তির প্রতি ব্যক্তির ভালোবাসা, কোনো বস্তুর প্রতি ভালোবাসা। এটা হলো ইতিবাচক আবেগের মধ্যে পড়ে। আর এরপরে আমরা আলোচনা করব নেতিবাচক আবেগ। এর মধ্যে প্রথম হলো ভয়। কোনো ক্ষতি বা বিপদের আশঙ্কা অথবা কোনো বেদনা অনুভূতি চিন্তা করে মানসিক যে অস্থিরতা সৃষ্টি হয় সেটাকে আমরা ভয় বলি। ভয় থেকে মুক্ত হওয়ার জন্য মুক্ত থাকতে হলে বিপদকে চিনতে পারা এবং একে এড়িয়ে চলা বা এর মুখোমুখি না হওয়ার ক্ষমতা অর্জন করা একে একে বলে যেমন ফাইট অর ফাইট রেসপন্স, প্রতিক্রিয়া, এই পদ্ধতিতে আমাদের চলতে হয়। তাই ভয়কে আমরা জয় করতে হবে। ভয়কে ভয় পেয়ে আগে থেকে আমাদের যে সেখানে ভয়ের সৃষ্টি হতে পারে তা থেকে আমরা পরিত্রাণের সৃষ্টি করব, তা থেকে আমরা কীভাবে ভয়কে পাশ কাটিয়ে যেতে পারবো এবং নিজের জীবন নিজের সকল ক্ষেত্রে আমি যেন প্রতিষ্ঠিত হতে পারি সেটা চেষ্টা করব। বিষণ্ণতা দুই নম্বর নেতিবাচকের মধ্যে আছে বিষণ্ণতা, এক ধরনের আবেগীয় কষ্ট যা কিনা অসহায়ত্ব, হারানো কষ্ট, অসুবিধা, বিষাদ, ক্ষোভ, উত্তপ্ততা আরও সর্বনাশ অনুভূতির অনুভূতির সংমিশ্রণ ঘটে। বিষণ্ণতা মানুষের নেতিবাচক আবেগ ও শক্তিহীন হয়ে যায়, একাকী হয়ে থাকে, চুপচাপ থাকে বা বিষণ্ণতা ভাব নিয়ে সবসময় চলতে থাকে। ফলে ব্যক্তির মধ্যে যে সমস্যার সৃষ্টি হয় সে নিজকে গুটিয়ে রাখতে থাকে। বিশেষ করে শিক্ষার্থীরা যখন এই বিষণ্ণতা সৃষ্টি হয় তখন তারা নিজেকে গুটিয়ে রাখে, কারো নিকট তার বিষণ্ণতার কারণ কোনো কিছু বলে না, সে একাকী থাকতে চায় এবং বিদ্যালয় থেকে দূরে থাকতে চায়, শিক্ষক থেকে দূরে থাকতে চায় এবং সবসময় অসুস্থতা বোধ করে। তিন নাম্বার নেতিবাচক হলো রাগ। রাগ হচ্ছে এক ধরনের নেতিবাচক আবেগ যা নিয়ে অনিয়ন্ত্রিত মানসিক অবস্থার বহিঃপ্রকাশ। কেউ মানসিকতা মানসিকভাবে আঘাতপ্রাপ্ত হলে বা অন্য কোনো বঞ্চনার শিকার হলে এর বহিঃপ্রকাশ ঘটতে পারে। রাগান্বিত হলে মানুষ স্বাভাবিক চিন্তা করতে পারে না, কোনো পরিস্থিতি কোনো সিদ্ধান্ত নিতে পারে না, আর যদি সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্তগুলি সঠিক হয় না। তাই বলা যায় রেগে গেলে তো হেরে গেলেন, আর যদি রেগে গিয়ে না রেগে যান তাহলেই জিতে গেলেন। এটাই হলো আমাদের এই ধারণা নিয়ে আমরা চলতে হবে। তাই আমরা রাগকে প্রশমিত করব। রাগের বহিঃপ্রকাশ দেখা দিলে, রাগ দেখা দিলে আমি নিয়ন্ত্রণ করার চেষ্টা করব। তাহলে আমার আমি আমার কৃতকর্ম, আমি আমার প্রত্যাশিত বা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারব। চমক বা বিষণ্ণতা অপ্রত্যাশিত বস্তু, অবাস্তব ঘটনা কোনো সহানুভূতি জন্ম দেয়, চমক বিস্ময় সৃষ্টি করে। এটা আবার দুইভাবে হয়, একটা হলো ভয়ঙ্করভাবে, আরেকটা হলো তোমার সুন্দরভাবে। তো বিস্ময় প্রকাশের ক্ষেত্রে আমরা সাধারণত দুইভাবে প্রকাশ করি, একটা আনন্দের ক্ষেত্রে, আরেকটা হলো বেদনার ক্ষেত্রে। আনন্দের ক্ষেত্রে যেমন বহিঃপ্রকাশ, যেমন হঠাৎ করে দীর্ঘদিন পরে দেখা গেল তোমার মামা যদি তোমার বাড়িতে আসে, যিনি দীর্ঘদিন আসে না, তাকে দেখে আনন্দের বহিঃপ্রকাশ বা বিস্ময় প্রকাশ করা। আবার বিস্ময় প্রকাশের ঘটনার পথ আরেক রকম আছে, সেটা হলো যেমন কোনো হঠাৎ করে কোনো মৃত্যু বা হঠাৎ করে কোনো দুঃসংবাদ আসে, বিস্ময় প্রকাশ করা, বা যে ঘটনা ঘটার প্রত্যাশিত নয় প্রত্যাশিত নয় সেই ঘটনা ঘটে যাওয়া, এরকম আবেগের মধ্যে পড়ে। এরপরে আছে লজ্জা। লজ্জাকে আমরা সাধারণত আবেগের বহিঃপ্রকাশ সেটা একটি মাধ্যম হিসেবে বিবেচনা করি। লজ্জাকে একটি মনস্তাত্ত্বিক প্রক্রিয়া, চেতনা, মানসিক অবস্থা ধরে ধরা হয়। পরিবেশ ও সামাজিক সংস্কৃতির প্রেক্ষাপটে বিবেচনায় বিভিন্ন সমাজে বিভিন্ন সংস্কৃতির মানুষের লজ্জার বহিঃপ্রকাশ ঘটে। লজ্জাকে নেতিবাচকভাবে না নিয়ে ইতিবাচক উপায়ে নেওয়া উচিত, তাহলে আমরা সেইখান থেকে ফিরে আসতে পারবো। এখন আমি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, এই আবেগ থেকে আমরা কিভাবে বাঁচতে পারি। প্রথমত, যখনই কোনো আবেগের কারণে যে বহিঃপ্রকাশ ঘটবে, রাগ হলে আমরা কি করব? আমরা সাধারণত বাহিরে একটু হেঁটে আসব এবং অত্যন্ত প্রিয় বন্ধুর সাথে কথা বলবো। আর রাগের বিষয়টা প্রশমিত করার জন্য প্রয়োজনে প্রার্থনা করব এবং যা এটা যা গেলে যার কাছে বললে নিজের মনে প্রশান্তি আসবে তার কাছে আমরা বলতে চেষ্টা করব। দ্বিতীয়ত হলো লজ্জা। কোনো কিছু লজ্জা অনুভব হলে লজ্জা থেকে বাঁচার জন্য নিজেকে লজ্জিত না হয়ে সেই লজ্জা থেকে পরিত্রাণের জন্য আমাকে বিকল্প ব্যবস্থা নিতে হবে, যা থেকে আমি লজ্জা না পাই এবং যে কাজ করলে আমি লজ্জায় পড়ব তা আগে থেকেই আমাকে চিন্তা করে কাজটা করতে হবে। যেমন এই ধরনের কাজ থেকে আমরা বিরত থাকব। তারপরে হলো বিষণ্ণতা। বিষণ্ণতা যখন দেখা দেয় তখন একাকিত্বভাবে না কেটে, একাকিত্বভাবে না থেকে এই বিষয়বস্তু নিয়ে মা বাবার সাথে অথবা প্রিয় শিক্ষকের সাথে এই বিষয়ে আলোচনা করা। আলোচনা করলে এর কারণ এবং প্রতিকার সম্পর্কে শিক্ষক বা কোনো প্রদর্শক বা কোনো মা বাবা তাকে সুন্দর সমাধান দিতে পারবে। এরপরে হলো ভয়। যখন কোনো কাজে ভয় পাওয়া যায়, ভয় পাওয়া যাবে না। প্রত্যেকটি কাজে শিক্ষার্থীকে ভয়কে জয় করতে হবে, ভয়কে জয় করে এগিয়ে যেতে হবে, তাহলেই তার জীবন প্রতিষ্ঠিত হবে এবং সে সমাজে বিভিন্ন নিজে প্রতিষ্ঠিত হয়ে সমাজ সমাজ গঠনে অবদান রাখতে পারবে।
আর কিন্তু আদৌ সত্য কথা, আমাদের এই দেশে বাংলাদেশে অনেক শিক্ষার্থী ভয়কে, শিক্ষকের ভয়, পড়ালেখার চাপ বা ভয় হতে পারে, আবার কোনো কোনো ক্ষেত্রে পিতামাতার ভয়ও অনেক সময় লেখাপড়া বন্ধ করে দেয়। ফলে তার জীবন আস্তে আস্তে একসময় দুর্বিষহ হয়ে ওঠে, যে যখন সেটা বুঝতে পারে তখন আর সে সেই জায়গায় ফিরে আসতে পারে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে যে আবেগ সম্পর্কে যে কথাগুলি বলেছি, এই কথাগুলি তোমরা মনোযোগ সহকারে শুনেছ। এই আবেগের এই বিষয়কে আমরা আমাদের জীবনে আমরা কিভাবে প্রতিফলন ঘটাবো সে বিষয়ে তোমাদেরকে আজকের এই আলোচনা থেকে অনুধাবন করতে হবে এবং শিখতে হবে। শিখে তোমরা সেটাকে এগিয়ে নিতে হবে নিজের জীবন। আবেগ দিয়ে কোনো কিছু করা যাবে না, যেটা প্রকৃত সেটাই করতে হবে। আবেগকে আমরা নিজের মতো না করে যাহা করলে আমার আবেগ ইতিবাচক আবেগে রূপান্তরিত সেটা করব, কখনো নেতিবাচক আবেগে ধাবিত হব না। আমরা সকলেই আজকে প্রতিজ্ঞা করব, আমরা সব কাজে সকল ক্ষেত্রে ইতিবাচক আবেগ গ্রহণ করব, নেতিবাচক আবেগ গ্রহণ করব না। এবং এই আবেগ নিয়ন্ত্রণ করে আমরা আমাদের পড়ালেখা চালিয়ে যাব এবং নিজে প্রতিষ্ঠিত হব, সমাজ গড়ব, দেশকে উন্নত করব। এই হবে আমাদের প্রত্যাশা। ধন্যবাদ সকলকে।